তো আপনারা জানেন, অবশ্যই দুটো ভিডিও দেখে নিয়েছেন যে mohun bagan এর সাথে মুম্বাই সিটির খেলা মুম্বাই football এরিনাতে এবং ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনার সকলেরই আন্দাজ রয়েছে। কিন্তু এই বিষয়ে কি বলছেন mohun bagan সচিব debasish dutta, যেখানে একাধিক চোট আঘাতের সমস্যা রয়েছে, রয়েছে কিন্তু সাহাল আব্দুল সামাদ আদৌ ফিরবেন কিনা সেই নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে। সব মিলিয়ে কিন্তু debasish dutta আশাবাদী যে মুম্বাই থেকে তারা ভালো পারফর্ম করবে এবং যেভাবে এই চোট আঘাত সত্ত্বেও ছেলেরা খেলেছে সেটা নিয়ে কিন্তু খুশি mohun bagan সচিব। তো কি বলছেন তিনি, চলুন শুনে নিই। আত্মবিশ্বাসী।
দেখুন, আমাদের এতগুলো প্লেয়ার ইঞ্জুরি হয়ে যাওয়াটা টিমটাকে একটা ধাক্কা দিয়েছিল। হ্যাঁ, তার জন্য আমাদের এফসি কাপের ফলের ওপরে প্রভাব পড়েছে, কিন্তু অন্য প্লেয়ারদেরকে আমি কৃতজ্ঞতা জানাবো তাদের ফাইটিং স্পিরিটকে। তারা এই সুপার এই আইএসএলটাতে নিজেদের জায়গাটাকে এই অবস্থাতেও রাখতে পেরেছে। এখন অনেক প্লেয়ার ফিরে এসছে, দিমিত্রি ফিরে এসছে, মনবীর ফিরে এসছে। আশা করি মুম্বাই ম্যাচ ডেফিনেটলি শক্ত ম্যাচ। isl দেখুন, isl যত এগোবে, এই যে তিনটে ম্যাচ আছে আমাদের কুড়ি, তেইশ, সাতাশ, তিনটে আমি মনে করি হচ্ছে এমন একটা ফেজ যেটা হচ্ছে সবচেয়ে কঠিন এবং সেখানে সবচেয়ে বেশি যাকে আমরা ফিল করব যার না খেলাটা, সেটা হচ্ছে আনোয়ার। তো সে বাকিদেরকে তাও ঢাকা যেতে পারে, কিন্তু আনোয়ারের অভাব ফিল আপ করা খুব শক্ত হচ্ছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।